একদিন হজরত ইদ্রিস আলাইহিস সালাম তার ইবাদতখানায় আল্লাহ তালার জিকিরে মশগুল ছিলেন। এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলাইহিস সালাম এর নিকট আসলেন। তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিস সালাম। তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য। হজরত ইদ্রিস আলাইহিস সালামের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন, আর সেই দিনেও তিনি ব্যতিক্রম ছিলেন না। হজরত ইদ্রিস আলাইহিস সালাম রোজা অবস্থায় ছিলেন। সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো, তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম সেখান থেকে খাবার খেলেন, কিন্তু মেহমান কিছুই খেলেন না। যদিও ইদ্রিস আলাইহিস সালাম বারবার বলেছিলেন, ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন, কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি, কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না। তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম। আর ফেরেশতারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না। হজরত ইদ্রিস আলাইহিস সালাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি। তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলেছিলেন, ভাই আপনি খাবার গ্রহণ করুন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন। পরের দিন সকালে হজরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ভাই আপনি এবার কিছু খান। কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। এবার হজরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার শুকরিয়া আদায় করি। হজরত ইদ্রিস আলাইহিস সালামের এই কথায় মেহমান রাজি হল। তাকে নিয়ে বের হলেন। তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন। হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান, আর এই বাগানে সব ধরনের ফল ছিল। তখন মেহমান বললেন, হে আল্লাহর নবী, চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই। হজরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন, আপনি তো এক আশ্চর্য মানুষ। আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তাআলা পছন্দ করেন না? এটা হারাম। হজরত ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না, বরং চুপ করে রইলেন। কেননা এ যে আল্লাহ তাআলার নূরের ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম।